গুনাহ মুক্ত জীবন বানাইবার জন্য, তাকওয়ার জীবন আল্লাহ তাআলা দেওয়ার জন্য আল্লাহ রমজান শরীফের মাস দিছেন। রমজান শরীফের দিন দিয়ে রাত্রে চব্বিশটা ঘন্টারে কদর করব, তো আপনার আমার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলে। তিন দিনে এক খতম, সাত দিনে এক খতম, চল্লিশ দিনে এক খতম। ভাই নিয়ত করতে পারবো? হাতে থাকার কথা আছিল তসবি মিসওয়াক জেব পকেটও, কিন্তু বিপরীত হয়ে গেছে। হাতেও জেবেও পকেটেও বুকেও কানেও মুখেও সবগুলার মাঝে খালি লাগাই। নাম বলেন, হাতে তসবি পকেটে মিসওয়াক। ভাই আমল করব সীমিত সীমাবদ্ধ জীবন। জওয়ানি কর ফিদা উস পর, জওয়ানি কর ফিদা। জওয়ানি গেলে কি আর ফিরিয়ে আইবে না রে ভাই, ফিরিয়ে আইবে না। ও সাহেবরা, জওয়ানি গেলে কি ফিরিয়ে আইবে না। জওয়ান অবস্থায় জওয়ান তুমি আল্লাহর ইবাদতের পথ ধরবে, আল্লাহ তাআলা তোমার আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। ও জওয়ান, তোমার জওয়ানিরে আল্লাহর পথে লাগাও, আল্লাহর পথে লাগাও, আল্লাহর পথে লাগাও। আর জওয়ানদের খাইবার জন্য দুশমন হলে এক হয়ে গেছে, যুবক খাইবার জন্য দুশমন হলে এক হয়ে গেছে, যুবতী ওগুলো খাইবার জন্য দুশমন হয়ে গেছে। দুশ্মনের পক্ষে যাবেন না, আল্লাহর পক্ষে রইবার জন্য কে কে চাও রে ভাই হাত উঠাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। লুকাই গেছে, আরাম লুকাই গেছে, শান্তি লুকাই গেছে, সাকিন লুকাই গেছে, সাকিনা লুকাই গেছে, শান্তি লুকাই গেছে, আরাম লুকাই গেছে, বরকত থাকি মরহুম হয়ে গেছি। ভাই এটা আমাদের হাতের কামাই। এর জন্য ভাই আমরা তাকওয়ার পথে ধরবো, তাহলে আল্লাহ আমার জন্য যথেষ্ট হইবেন। জি, তাকওয়া আইবে তালিমের মাধ্যমে, তাকওয়া আইবে তালিমের মাধ্যমে, তালিমের মাধ্যমে তাকওয়া আইবে। তাইলে দোয়া, দোয়া, তাকওয়া, তালিম, কয়টা? দোয়া, তাকওয়া, তালিম। উদো নির্দেশটা কার? দোয়া করার নির্দেশটা কার? ইত্তাকু, তাকওয়া অর্জন করার নির্দেশটা আল্লাহ তাআলার ভয় সৃষ্টির নির্দেশটা জুড়ে বলেন কার? আল্লিমু, শিক্ষা হাসিল করার নির্দেশটা কার? এর জন্য ভাই আমরা তিনটা ধরবো, আমাদের মুশকিলাত আল্লাহ হল করে দিবেন। আমরা তিনটার ব্যাপারে পিছিয়ে আছি, পিছিয়ে আছি। বেহুদা বরবাদ গেল সীমিত জীবন বেহুদা হয়ে গেছে, বেহুদা হয়ে গেছে, বেহুদা বরবাদ গেল জিন্দগি আমার, প্রাণ ভরি না করিলাম। ও প্রাণ ভরিয়া তুমি আল্লাহ আল্লাহ কইতে আস নাই, ও প্রাণ ভরি ভরিয়া তুমি আল্লাহ আল্লাহ জপতে আসলাই, ও প্রাণ ও তন, তন আর মন তো তুমি দুশ্মনের তাবেদারি শুরু করে দিছ। তন ও মন, মনে তনে মালিকরে ডাকবো, গয়রুল্লাহর প্রতি আমার মন যাবে না। আবারও চিৎকার দিয়া বলেন ভাই, কে আগে বলবেন আমার মালিকের নাম বলো আল্লাহ। ফাহুয়া হাসবুহু। তন আর মনকে ঠিক করার জন্য লাআল্লাকুম তাত্তাকুন, রোজার আমল দিছে। ভাই আমরা আমল ধরবো, শেষ করছি। শর্ট আমল চাই না পুরা আমল চাই? তাইলে শর্ট আমলের কথা একটা বলেন না। রমজান শরীফ আইলে বিশেষ করে আমরা দুইটা আমল জানি, একটা আমল রোজা রোজা রাখা, আর আরেকটা আমল তারাবি পড়া। এখন তারাবিরে শর্ট করে নিলে তো সহজে ঘুমাই দিতাম পারবো, মোবাইল টিপাইতাম পারবো। শর্ট করে লিতাম না পুরা আমল চাই? শর্ট আমল কোন আমল? আট রাখাতের আমল শর্ট আমল। ও হজরতে কইছ, ও ভাই শর্ট আমল কোন আমল আর পুরা আমল কোন আমল? আমি আল্লাহ তাআলা তৌফিক দিলে, আমি আল্লাহ তাআলা তৌফিক দিলে উজোর না তাহলে নিয়ত করছি বিশ রাকাতর তারাবি পড়তাম। ই আলহামদুলিল্লাহ, আমার আমার কথা শুনিয়া কইলা আপনারও মত আছে। কার কার আছে ভাই বিশ রাকাত হলে কার কার হয়? বিশ রাকাতের জন্য কার কার আছে মত? ঠিক আছে। এখন প্রশ্ন হইল, সৌদির অনেক মসজিদে, কাতারে, কুয়েতের অনেক মসজিদে আট রাকাত চলে। এখন কি দলিল দিবেন যে আমরা সৌদির থেকে মাত্র আইয়া লামছি আট রাকাত পড়িয়া, আর বাংলাদেশের আলিম হলে এত ব্যস্ত, এত হয়রানির মাঝে তারা বিশ রাকাত শুরু করে দেয় বা? আচ্ছা বলেন তো, সৌদি দেখাইয়া কি শরীয়ত বানাইতে পারবেন? শরীয়ত কি সৌদির নাম, কুয়েত কাতারের নাম, দুবাইয়ের নাম? দুবাই চলে বলি আমার দেশে চলবে, আমি মুসলমানের ইসলাম, এটা দুবাইয়ের মত, এটা ইসলাম, সৌদির মত ইসলাম, কোরআন আর সুন্নাহ ওই লোক ইসলাম। বলেন কোরআন আর ভাই, এর জন্য ভাই আমরা মানুষ দেখাইয়া বা দেশ দেখাইয়া আমাদের দেশে ফিট করব? সৌদির তো এখন খুব শোনা যাইতেছে সিনেমা টেনেমাও বনার প্রোগ্রাম হয়েছে, বনি গেছে, বহুত কিছু বনবো। এর জন্য কি এটা দলিল দিতে পারবেন? সৌদিতে বনতেছে তোমরা কেন নিষেধ করো, এটা কি দলিল দিতে পারবেন? কোরআন সুন্নাহ শরীয়তের দলিল, কোরআন সুন্নাহ শরীয়তের দলিল। এর জন্য সৌদিতে যদি দুই রাকাত পড়িয়ে শেষ করলেন তারাবি, তাহলে তারা আল্লাহ তাআলার দরবারে জবাব দিবেন। কিন্তু ভাই আমরা বিশ রাকাত তারাবির আমল চালাইব ইনশাআল্লাহ।
শর্ট তারাবি চাই, পুরা তারাবি চাই, কোনটা চাই? শর্ট তারাবি কয় রাকাত আর পুরা তারাবি কয় রাকাত? ওই যে দুইজন যুবক কয়েকদিন আগে আমার যারা আসলা, লন্ডনী মানুষ, এরা জানে না উরাত দেখানি যে হারাম, উরাত দেখানি যে হারাম, আটু দেখানি যে হারাম। উরাত আটু দেখাইয়া একবারে সাফভাবে ও খোলা অবস্থায় ওটা শর্ট প্যান্ট পিন, শর্ট প্যান্ট এটা না, শর্ট প্যান্ট পিন্দিয়া দুইজন আমার দ্বারা আইসে, দুয়ার লাগিয়ে আইসেন ভাই। আমি বইছি না তো, দৌড় মারছি ঘোরা। আর গিয়া আমার ঘরে আছিল দুইটা লঙ্গি নয়া, লন্ডনী দুইও বেটারে লঙ্গি পিন্ধিয়া দিছে। এখন মজার খবর হইল, যাইবার সময় মাও লগে, মায়ে পুত্র সাবর লঙ্গি পিন্ধিয়া লাগি মার দিলর মাঝে ওইটা হারাম করে যেটা নাই, সাবর কদর করে। আর এখান যে শরীয়তের উল্টা কাম করে, এখান খেয়াল নাই মার। এর জন্য মা তুমিও তাকওয়ার জিন্দগি ধরো, বাবা তুমিও তাকওয়ার জিন্দগি ধরো। তো এই দুইজনে শর্ট প্যান্ট পিন্দি আইছে, যে শর্ট প্যান্ট পিনলে আল্লাহ খুশি হয়েছেন না বেজার হইন? এখন কই আপনারা এই মোল্লাপুরের এরিয়াত বিয়ান বেজার শর্ট প্যান্টের যুগ বা এটা কোনো ব্যবস্থা আইছে নি? কিছু আছে? একবারে আইতো না ভাই, আপনার মাঝে সরাপতি আছে, এই বিয়ানি বাজারের মানুষের মাঝে সরাপতি, এটা আইতো না, এটা হোক লন্ডন আইব, লন্ডনের মানুষের গেছে, এটা কি লন্ডন হয়ে গেছে? তাইলে যেভাবে শর্ট লেবাস শর্ট প্যান্ট, এইভাবে শর্ট তারাবি আইছে। ভাই রোজা চাইয়া আনলাম, রোজা আল্লাহ তাআলা দয়া করে দিলা, কদর করবো না বেকদরি করবো? এর জন্য দশ রাখাত আট রাখাত পড়িয়া কদর করলাম না বেকদরি করলাম? আল্লাহ তাআলা আমরা আমলের তৌফিক দান করো। ভাই আমরা কয়টা ধরবো? তিনটা। দোয়ার আমল, আর কি তাকওয়ার আমল, আর কি তালিম। তালিম আসবে, তাকওয়া আসবে, তালিম চলবে, তাকওয়া আসবে, আর তাকওয়া আসবে দোয়া কবুল হইবে। এর জন্য ঘরে ঘরে ভাই আমরা তালিমের ইন্তজাম নেব, তাকওয়া আইব ইনশাআল্লাহ। তালিমের ইন্তজাম ঘরে ঘরে নেব তো? কুয়েতে, কাতারে, লন্ডনে, আমেরিকায়, জাপানে, জার্মানে, আরও এখন কোন দেশে যাওয়া শুরু হয়েছে বেশি? কানাডা, ফ্রান্স, জাপান, যেখানেই আপনারা থাকবেন আমি সবাই খেদমতে আমার মদবানা খুব আদবের সাথে আমার অনুরোধ রইল, প্রত্যেক মুসলমানের ঘর আমরা চাইছি একটা একটা মাদ্রাসা। শুধু বাংলাদেশের ঘর নয়, দুনিয়ার আনাচে কানাচে যত মুসলমানের ঘর আছে, বউ বাচ্চাদের নিয়ে বা বুনিয়াদি শিক্ষাটারে ধরার জন্য আমরা তালিমের ইন্তজাম নেব। আর বিশেষ করে আপনারা উপস্থিত যারা আছেন, আমার এই আবেদনটা আপনারা কবুল করবেন। নুরুল উলুমের তালিম চাই ভাই, আঞ্জুমান হেফাজত ইসলামের এই তালিমি কার্যক্রম আমরা ধরবো, ঘরে তাকওয়া আইব, তালিম ধরবো, তাকওয়া আইব। আর তাকওয়া যারার মাঝে আল্লাহ দিলা গুফতাই ও গুফতাই আল্লাহ বুয়া, সুবহানাল্লাহ পড়ি। ভাই দোয়া করবেন, আল্লাহ তাআলা দোয়ারে ফেরত দেওয়া, আল্লাহ তাআলা শরম পাইবেন, আল্লাহ শরম লাগে দিব, শরম লাগে দিব। এর জন্য ভাই তাকওয়ার জিন্দগি আমরা ধরবো, দোয়া আল্লাহ তাআলা কি করবেন? কবুল। এর জন্য দোয়া কবুলতর শর্ত হলো, কবুল হইবার জন্য পূর্ব শর্ত হলো হালাল গেজা। হালাল গেজা ধরবে কে? যে কি রাখে, তাকওয়ার জিন্দগি ধরছে, হালাল পথে যাবে না হারাম পথে যাবে? আল্লাহ তাআলা আজমত, ভয়, ডর কলবর মধ্যে পয়বস্ত হয়েছে, যার কারণে এই মানুষটা কুয়েত যায় না, নাফরমানি যায় না। ভাই আমরা আঞ্জুমানের তালিম ধরবো ইনশাল্লাহ। মৌলানা হাবিব সাহেব বরুণত গেছেন, কষ্ট করছেন, আমি ওনার জন্য দোয়া করি। আর বিশেষ করে আমার যে দাওয়াত যিনি লেখাইছিলেন আমার বাবুল বাবুল বাবেল সাহেব, বাবেল বাবেল সাহেব, উনি আসেন এখানে নাই, যাই হোক ও বহুত আগে দাওয়াত লেখাইছিলেন। আর আপনারা যোগাযোগ, আমার হাবিব সাহেব যোগাযোগ রাখছেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি, দোয়া করি। আর আমিও নিজে দোয়ার কাঙ্গাল। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।